নমস্কার, আজকে আমরা আলোচনা করব বাস্তুর কোন দিকে কি গাছ লাগানো উচিত, কোন গাছ আমাদের ক্ষতি করে আর কোন গাছ আমাদের উপকারে লাগে। দেখুন, বাস্তুর এটা হচ্ছে north, north south east west. তো শাস্ত্রে উল্লেখ আছে যে কোন দিকে কোন গাছ লাগানো যাবে, আর এটা হচ্ছে মিডিল, বাস্তুর মিডিল। তো শাস্ত্র বলে বলা আছে যে একটা বৃক্ষ দশ পুত্রের সমান। যদি ছেলে বাবার সাথে গণ্ডগোল করে, কিন্তু গাছ কখনো খারাপ ব্যবহার, খারাপ আচরণ কখনোই যে লাগায় তার সাথে করে না। পদ্মপুরাণে বলা আছে যে যে ব্যক্তি পথের ধারে বা জলাশয়ে কোনো গাছ লাগাবে, সেই গাছ মানে যে ব্যক্তি লাগিয়েছে সে যদি মারাও যায়, তারপরেও ওই গাছ যতদিন ফল দিবে বা ফুল দিবে ততদিন ওই ব্যক্তির স্বর্গবাস হবে। আবার এবং সেই ব্যক্তি স্বর্গে ততদিন আনন্দের সঙ্গে কিন্তু সে থাকতে পারবে। আবার অগ্নিপুরাণ মতে বলা আছে যে যে কোনো বাসগৃহের সামনেই কিন্তু বাগান বাড়ি অবশ্যই থাকা উচিত। সেটা বাড়ির এই উত্তর দিকে হতে পারে আর উত্তর পশ্চিম দিকে, বাড়ির উত্তর, উত্তর পশ্চিম, উত্তর পূর্ব, এই তিনটা দিক। উত্তর পশ্চিম বলতে গেলে আমরা এই সাইডটা বুঝছি উত্তর পশ্চিম, আর হচ্ছে আপনার উত্তর পূর্ব এবং উত্তর দিক, এই দিকে বাগান করার কথা বলা হয়েছে। এবং সঙ্গে যদি জলাশয় থাকে সেটাও কিন্তু শুভ। এই উত্তর দিকে যদি বাগানের সঙ্গে জলাশয় থাকে সেটাও শুভ। আবার বিশ্বকর্মা প্রকাশনতে বলা আছে যে বাড়ি তৈরি করার আগে অবশ্যই বাগান করা উচিত। এবং শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে যে উনি যে আমি ভারতের মানে বলেছেন যে এটাই যে দশম অধ্যায়ে বলা আছে যে আমি অসত্য গাছে অসত্য গাছে বর্তমান, উনি অসত্য গাছে কিন্তু শ্রীকৃষ্ণের বাস। এইভাবে আমাদের বিভিন্ন শাস্ত্রে বাগানের বা গাছের কথা কিন্তু উল্লেখ আছে, বাস্তুর সংলগ্ন গাছ বা বৃক্ষের উল্লেখ আছে। আবার তো প্রথমে বলে থাকি যে যেখানে আমরা বাস করি বা বসত বাড়ি, সেইখানে সবসময় ছোট গাছ বা পাতাবাহার গাছ লাগানোই ভালো। কারণ ক্ষতিকারক যে চৌম্বকীয় তরঙ্গ আছে, মহাজাতীয় রশ্মি, সেটা এই গাছগুলো কিন্তু সহজেই শোষণ করতে পারে। আবার জ্যোতিষশাস্ত্রে আমাদের যে সাতটা গ্রহ, রাহু কেতু সহ নটা গ্রহ, সাতাশটা নক্ষত্র বা বারোটা রাশি, এর প্রতিটার সঙ্গে কোনো না কোনো গাছের কথা কিন্তু বলা আছে। যে কোনো গ্রহ খারাপ হলে কোন কোন গাছ লাগানো উচিত, বা কোন নক্ষত্র খারাপ হলে সে নক্ষত্র অধিপতির অনুযায়ী কোন গাছ লাগানো উচিত, বা কোন বৃক্ষের পুজো করা উচিত, বা বৃক্ষের কোন গ্রহ খারাপ হলে কোন মূল ধারণ করা উচিত, বা হোমের বিধান, সবই কিন্তু শাস্ত্রে উল্লেখ আছে। সুতরাং আমাদের এই বাস্তুশাস্ত্রে বা আমাদের যে জীবনে আমাদের জীবনের সাথে এই বাগান বা বাড়ি বাস্তু মানে বাগান বা গাছের ভূমিকা কিন্তু সবসময় একটা আছেই। যেমন শাস্ত্রমতে অশ্বত্থ গাছ দর্শন করলে তাহলে পাপ নাশ হয়। আবার অশ্বত্থ গাছকে যদি স্পর্শ করে তাহলে লক্ষ্মী প্রাপ্তি হয়। আবার অশ্বত্থ গাছকে কেউ যদি প্রদক্ষিণ করে বা ঘুরে তাহলে কিন্তু সে তার আয়ু বৃদ্ধি ঘটে, এই কথাও কিন্তু বলা আছে। আবার অশোক গাছের কথা উল্লেখ আছে, অশোক গাছ শোকনাশ করে। আবার যে পলাশ গাছ আছে সেটা আমাদের তেজ দান করে, হ্যাঁ, চম্পা গাছ সৌভাগ্য প্রদান করে, কাঁঠাল গাছ লাগালে আবার লক্ষ্মী প্রাপ্তিও ঘটে। এইভাবে প্রতিটা গাছের কথাই কিন্তু বাস্তুতে উল্লেখ আছে। আবার পদ্মপুরাণ অনুসারে যে আমরা যেসব ফুল বা বেলপাতা বা যা আমরা পুজোতে দিই তুলসী পাতা, সমস্ত কিন্তু ঠাকুরের পায়ে দেওয়ার কথা উল্লেখ আছে। কিন্তু একমাত্র তুলসী পাতা সেটা কিন্তু বিষ্ণুর মাথায় দেওয়ার কথা উল্লেখ আছে এবং দুর্বা ঘাস যে হয় সেটা কিন্তু গণেশ ঠাকুরের মাথায় দেওয়ার কথাও কিন্তু উল্লেখ আছে। এইভাবে আর যখন সমুদ্র মন্থন হয়, শাস্ত্র মতে যখন সমুদ্র মন্থনের সময় যখন অমৃত উঠে আসে তখন যে ধন্বন্তরী আবির্ভাব, ধন্বন্তরী দেবীর আবির্ভাব হয়েছিল, তারপরেই ধন্বন্তরী দেবীর আবির্ভাবের পরেই কিন্তু তুলসীর আবির্ভাব ঘটান স্বয়ং ভগবান বিষ্ণু, যাতে এই তুলসী গাছ সবার মানে সবাইকে স্বাস্থ্য প্রদান করে, সুস্বাস্থ্য প্রদান করে থাকে। বাড়ির মধ্যস্থলে এবং মিডিলে তুলসী মঞ্চ যদি স্থাপন করা হয় তাহলে ওই ব্যক্তির সমস্ত দোষ কিন্তু নাশ হয়। বাড়ির মিডিলে যদি তুলসী গাছ লাগানো হয় তাহলে ওই ব্যক্তির বাস্তুর সমস্ত দোষ কিন্তু না নাশ হয়ে থাকে। আবার জ্বর, কাশি বা জীবাণুনাশক তুলসী গাছের মালা পরলে রক্ত প্রবাহ কিন্তু স্বাভাবিক অনেকটা হয়। তুলসী গাছ বাড়ির উত্তর পূর্ব দিকেও কিন্তু লাগানো যেতে পারে। উত্তর পূর্ব কোণে কিন্তু বাড়ির তুলসী গাছ লাগানো কথা শাস্ত্রে উল্লেখ আছে। এছাড়া কিছু আরও কিছু গাছের কথা উল্লেখ আছে যেগুলো আমরা বাড়িতে রাখলে আমাদের কোনো অজ্ঞাত কারণেই শান্তি অশান্তির কিন্তু কারণ হয়ে ওঠে। যেমন বেল আর নারকেল গাছ শিবের প্রতিরূপ। এই গাছ যদি বাড়িতে থাকে তাহলে কোনো অন্য কোনো অশান্তি থাকলেও অর্থ, খাবার এবং বস্ত্রের কোনো কষ্ট তার বাড়িতে থাকবে না। কিন্তু কেটে ফেললে সংসারে ভাঙবে বা না হলে দারিদ্রতা আসবে। যদি এগুলো কেটে দেওয়া হয় তাহলে কিন্তু সংসারে সংসারে ভাই ভাই গন্ডগোল লাগতে পারে, নাহলে কিন্তু দারিদ্রতা আসবে যদি বেল গাছ বা নারকেল গাছ ঘরে কাটা হয়। এছাড়া আম, জাম, জামরুল, পেয়ারা, নারকেল, লতানো গাছের মধ্যে লাউ, কুমড়ো এসব গাছ কিন্তু ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধির কারণ হয়ে ওঠে। আবার বাড়ির পূর্ব দিকে যে কোনো বাড়ির পূর্ব দিকে, এই বাড়ির পূর্ব দিকে চাঁপা ফুলের গাছ লাগানোর কথা বলা হয়েছে। যদি বাড়ির পূর্ব দিকে চাঁপা ফুলের গাছ লাগানো হয় তাহলে ওই চাঁপা ফুলের গাছে মা লক্ষ্মী কিন্তু সে বাস করে, তার বাড়িতে কিন্তু লক্ষ্মী বাঁধা থাকে। গৃহের সৌভাগ্য ও মানস সৌভাগ্য বৃদ্ধি করে এবং মানসিক শান্তি প্রদানও করে থাকে। উত্তর পূর্বে, এটা হচ্ছে ঈশান কোণ, এই উত্তর পূর্বে বলা হয়েছে
সব বাঁকা গো।
উত্তর পূর্বে করবী ফুলের গাছে লাগানোর কথাও কিন্তু বলা হয়েছে। উত্তর পূর্ব কোণে করবী ফুল গাছ লাগানোর কথা বলা হয়েছে। বলা হয়েছে এই উত্তর পূর্বে যদি করবী ফুল গাছ, করবী ফুলের গাছ লাগানো হয়, এখানে ভগবান স্বয়ং এসে কিন্তু বসবাস করে। বাড়ির আশেপাশে তেঁতুল, বট, শিমুল, বাঁশ গাছ থাকলে কিন্তু গৃহের যারা বাস করে তাদের স্বাস্থ্যের অবনতি হয়, এদের সবসময় রোগভোগ লেগে থাকবে। আবার রোগভোগ অশান্তি লেগেই থাকে যদি বাড়িতে খেজুর, পলাশ, ডুমুর, কাঞ্চন বা হরিতকি, ধুতরো বা যে কোনো কাঁটাযুক্ত গাছ লাগালে কিন্তু এই অশান্তিগুলো কিন্তু বাড়িতে ডেকে আসে। শুকনো গাছ সবসময় অর্থকষ্ট দেয়, রোগ নিয়ে আসে, এগুলো কিন্তু ভালো নয়। আবার অগ্নিকাণ্ডের ভয় থাকে বাড়ির পূর্ব দিকে যদি কোনো অশ্বত্থ গাছ থাকে, এই বাড়ির পূর্ব দিকে যদি কোনো অশ্বত্থ গাছ থাকে তাহলে কিন্তু বাড়িতে অগ্নি ভয় ভয় থাকে। আবার বাড়ির যদি পশ্চিম দিকে কোনো অশ্বত্থ গাছ থেকে থাকে তাহলে কিন্তু বাড়িতে সারা জীবন মামলা মোকদ্দমা লেগেই থাকবে। তো বস যেটা বাসস্থান আমরা সেখানে বড় গাছ না লাগিয়ে পাতাবাহার ছোটো গাছ লাগানোই ভালো, কারণ যে ক্ষতিকর চৌম্বকীয় তরঙ্গ মহাজাগতিক রশ্মি যেটা, সেটা কিন্তু এই ছোটো ছোটো গাছগুলো কিন্তু শোষণ করতে পারে। মানি প্ল্যান্ট, ফার্ন বা ছোটো পাম বা ছোটো যে ছোটো বাঁশ গাছ, এগুলো কিন্তু ঘরের যেমন সৌন্দর্য বৃদ্ধি করে থাকে, তেমনি আমাদের ঘরে যে T V, fridge, air conditioner, washing machine, micro oven, computer, ক্ষতিকর রশ্মি থেকে মানুষকে অনেকাংশে রক্ষা করে থাকে। এইভাবে আমরা বিভিন্ন এইভাবে আমরা বিভিন্ন গাছ থেকে বিভিন্ন রকম সাহায্য পেয়ে থাকি। এবং বাস্তুশাস্ত্র অনুসারে এই সব গাছগুলো কিন্তু বাস্তুর চারপাশে লাগানো উচিত। তো কোন দিকে কোন গাছ নির্দিষ্টভাবে লাগানো উচিত আমি পরের ভিডিওতে অবশ্যই আলোচনা করব। নমস্কার।